বাবা টিনু, এবার কি হবে? তোর বিশ্ব সুন্দরী বৌদির মুখ দেখে ফেলেছি, তো কি এবার থেকে controversy করতে পারবো তোর বৌদিকে নিয়ে বল? তাহলে এবার থেকে খেলা হবে তোর বৌদিকে নিয়ে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, টিনুর বৌদির মুখ ফাইনালি দেখে ফেলেছি, এবার থেকে খেলা হবে ওর বৌদিকে নিয়ে। তো এর বৌদির মুখ ঢাকতে ঢাকতে মানে যেখানে যাচ্ছে সেখানে এই পুরোটা একবারে দেখাচ্ছে না, একবার এই থেকে এই থেকে এই থেকে, ঠিক আছে? তো যাই হোক, ফাইনালি কিন্তু আজকে আমরা দেখেই ফেলেছি। কি দেখেছো তো তোমরা? কারণ যে ক্যামেরা করছিল ওর মা, যে ক্যামেরাম্যান ছিল, ওই ক্যামেরাম্যান তো আর জানে না যে ক্যামেরাটা কিভাবে ধরলে, মানে মোবাইলটা কিভাবে ধরলে ওর বৌদি ক্যামেরা থেকে আড়ালে থাকবে, বুঝতে পারলে তো? ওই ক্যামেরাটা এমনভাবে ধরেছে যে ওখানে আমরা একটু লক্ষ্য করে দেখলে ওর বৌদির পুরো মুখটা দেখতে পাবো। তো যাই হোক, বৌদি খুব একটা খারাপ না, বৌদি সেম বর্ণ থেকে কালো, চুলটা কিন্তু বেশ ভালো, তাই না? বৌদির চুল অনেকদিন আগে দেখেছি, বৌদির মুখটা আজকে ফাইনালি দেখলাম। এবার থেকে তোর বৌদিকে নিয়ে খেলা হবে, কারণ গতকাল যা তুই দেখিয়েছিস তোর বৌদির ব্যাপারে, ঠিক আছে, তো সেটা দেখার পর তো অনেক কিছু বলার আছে। এবার প্রথম থেকে শুরু করি বন্ধুরা। এই টিনু আজকের ভিডিওতে যে মানে টাইটেলটা থাম্বনেলটা দিয়েছে, ঠিক আছে, টাইটেলে তোমরা কি দেখেছো? মানে একে ক্লিক বেট খেলতেই হবে, মানে এই ভালো করে জানে যে যদি ক্লিক বেট না খেলি তাহলে ভিউজ হবে না, আর ভিউজ না হলে ইনকাম হবে না, আর ইনকাম না হলে উফ কি কষ্ট বলো তো, ইনকাম না হলে বাপের বাড়িতে এই যে হি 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 এটা করবো কি করে? হ্যাঁ, সবাই যে আমার ক্যামেরার সামনে এতটা বন্ডিং দেখাচ্ছে, কি করে দেখাবে? কারণ টাকা দিব তবেই না এই বন্ডিংটা দেখতে পাবো। আর ওই যে লাইফা যে আজকে ভুরু নাচাচ্ছিল, তো তার ভুরু নাচানোটা তো এই টাকা থেকেই লাফাচ্ছে। কিরে লাইফা, ঠিক বললাম না? লাইফা আমার বিশ্বাস কর তোকে এত হ্যাংলা লাগছে, আর টিনু তোকে হ্যাংলা ভাবে ওই ভিডিওটাতে প্রেজেন্ট করছে, বুঝেছিস তো? প্রথমে কি দেখলাম ওর ভিডিওতে টাইটেলে দিয়েছে যে ওই দুটো controversy ক্রিয়েটারের নাম, মানে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলতেই হলো, কথা বলতে বাধ্য হলাম। মনে হচ্ছে বিশাল একটা ব্যাপার। এর আগের দিন কি দিল যে ওই গুটকাখোরের সাথে যাচ্ছি গিয়ে বই মেলা, তার আগের দিন কি দিল, মানে প্রত্যেকটা দিন এক একটা করে এক একটা করে ক্লিক বেট খেলছে। ওই দিন sandip এর নামের দিল, তার আগের দিন দিল ক্যাথা, এই করে করে ভিউজ কামাচ্ছিস। ভিউজ না কামালে চলবে না বল। আরেকটা কথা শুনতে পেয়েছি বন্ধুরা, হ্যাঁ, শ্রাবণীদি আমার ভিডিওতে কমেন্ট করেছে। শ্রাবণীদি কার কাছ থেকে শুনলো, বলছে যে জানো একজনের কাছ থেকে শুনলাম যে এই টিনুর যে বয়ফ্রেন্ড ওই গুটকাখোর করে গিয়ে আসলে সিকিউরিটির চাকরি। ও মা টিনু, তুই এত বড় ব্লগার, তোর বর মানে তোর হবু বর সিকিউরিটির চাকরি করে, উফ তুই একটু বলে টলে দেখ না, প্রমোশন যদি হয় তাহলে সিকিউরিটির একটা মানে যে যারা আন্ডারে থাকে সিকিউরিটি যে ম্যানেজ করে, ঠিক আছে, যারা আন্ডারে কি বলে ওটাকে, যাই হোক কী বলে ওটা ঠিক মনে পড়ছে না এখন। যাই হোক, একটু প্রমোশন টমোশন করা, কারণ বিশ্বাস কর খুব খারাপ লাগছে যে ইস, তুই যাকে পছন্দ করলি সে প্রথমে ছিল পেশাগতভাবে চোর, তারপরে হলো গিয়ে এখন সিকিউরিটি গার্ড, এরপরে শুনবো যে কোনো মলের সিকিউরিটি আছে মনে হয়। হ্যাঁ, হয়তো এখন সিকিউরিটি হয়তো প্রাইভেটই হবে, যাই হোক কোথায় করছে না করছে সেটা বড় কথা না, কিন্তু এই চাকরিটা করবে, এই চাকরিটা করবে তোর ওই হবু বর করতেই পারে। কারণ তোর দাদা যখন টোটো চালক হতে পারে, আর টোটো চালক, তোর বাবা হলো গিয়ে গাড়ি চালক, তোর হবু বর হলো গিয়ে ওই সিকিউরিটি গার্ড, একদম দারুণ মিলেছে না বন্ধুরা? একদম পারফেক্ট, মানে একদম ম্যাচিং ম্যাচিং। সন্দীপের পরিবারের সাথে এদের পরিবারটা কখনো মিলন সহিত ছিল না, বুঝতে পারলে? যার জন্য এখন যে মিলেছে না, এই যে হবু জামাই আর হবু শ্বশুর শাশুড়ি, পুরো একদম ফ্যামিলি, একদম equal equal family, level level, ঠিক আছে? তো <coughs> যাই হোক, এবার ভিডিওতে ঢুকে পড়লাম। ভিডিওতে ঢুকে টিনু বলছে আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ ভালো লাগবে তো, কারণ তোমার চুলকানি মার্কা ভিডিও আমরা দেখতে খুব ভালোবাসি, আর তুমি চুলকাও আমরাও চুলকাবো তোমাকে। তো সেভাবে ভিডিওতে ঢুকে পড়লাম। ছাদে রান্না বান্না হচ্ছে। বন্ধুরা তোমরা একটা নোটিস করেছো ছাদে রান্না বান্নাটা এই কবে থেকে শুরু করেছে? যবে থেকে এই সন্দীপের বাড়িতে দেখেছে রান্না করা, মানে ছাদে sandip যে বাবা মা সবাই মিলে যে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করছে সেটা দেখে এরম চুলকানি উঠেছে, বুঝতে পারলে? তো এও বলছে মা এবার থেকে আমরাও রান্নাবান্না ছাদেই করব। আর ছাদে রান্নাবান্না করলে হ্যাঁ ভিডিওটাও ভালো হবে, কারণ সন্দীপের ভিডিওটা দেখে লোভ হচ্ছে কিরে, হ্যাঁ সব কপি করছিস, সন্দীপের কাছ থেকেই সব শিখা। এটা তুই অস্বীকার করতে পারবি না যে সন্দীপের বাড়ি থেকে কিন্তু তুই এই ব্লগিংটা করতে শিখেছিস। আর ফেস ভ্যালু তো সন্দীপের দানাই হয়েছে, কারণ সন্দীপের দয়াতেই তুই সারা জীবন বেঁচে থাকবি। তো ভিডিওতে দেখলাম যে প্রথমে খাওয়া দাওয়া চলছে, কি সুন্দর বল, সবাই কত সুন্দর করে খাচ্ছে, কেউ বস্তায় বসেছে, কেউ এসে বসেছে, কেউ প্লাস্টিকে করে খাচ্ছে, কেউ বাটিতে করে খাচ্ছে। বাহ খুব ভালো, মানে দেখে বোঝা যাচ্ছে তুই কোন ক্লাসের মেয়ে। তো যাই হোক, সবাই মিলে এক জায়গায় খাচ্ছে মজা করে, ঠিক আছে। এবার খাওয়া দাওয়া খাচ্ছে, রান্না বান্না। এবার বলি একটা কথা, এই মানে ওই চিংড়ি মাছের ব্যাপারটা বলি। চিংড়ি মাছ যখন এরা কাটার জন্য দাদা মানে এর বাবা, হ্যাঁ এর বাবা নিয়ে এসেছে চিংড়ি মালাইকারি করবে, তাই না? চিংড়িটা যখন মানে কাটা টাটা চিংড়ি, ঠিক আছে, যখন পরিষ্কার করার জন্য বা কাটার জন্য চিংড়িটা টিনু যখন বসলো বটি নিয়ে, তখন দেখলে ওর লাফানি আর চবানি, মানে একজন কমেন্টও করেছে এত বড় ধামড়ি হয়ে চিংড়ি মাছ কাটতে পারে না, যেভাবে করছিল মনে হচ্ছে জীবনে প্রথমবার চিংড়ি দেখলো। বিশ্বাস করো মনে হচ্ছিল প্রথমবার চিংড়ি দেখেছে আর প্রথমবার মাছ দেখেছে লাফাচ্ছে। এই মেয়ে তোমাদের মনে হচ্ছে বন্ধুরা যে কোনোদিন শ্বশুরবাড়িতে গিয়ে কাজ করেছে? বারবার আমি বলছি না, এই মেয়ে শ্বশুরবাড়িতে কাজই করেনি, এই নিজের জন্য শ্বশুরবাড়িটাকে বদনাম করছে। বিশ্বাস করো, এই পরকিয়া করেছে, চুলকানি উঠেছে, বুঝতে পারলে? মানে ওই যে sandip সবসময় একে ডোজ দিচ্ছিল না, যার জন্য ডোজ দেওয়ার জন্য এই গুটকাখোরকে বেছে নিয়েছে, যে ওই লাইফার মতো সবসময় কিস করবে, সবসময় বউকে জড়িয়ে ধরবে সবার সামনে, হ্যাঁ পাবলিক প্লেস হলেও। তো যেভাবে এই গুটকাখোরও করছে, আর গুটকাখোরটা এখনও অন ক্যামেরা আসেনি, তবুও সেটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এই যে মাছ দেখে এত লাফাচ্ছে, আর সেটাও আবার ক্যামেরা বন্দি করছে কে? ওর মা। আর সেখানে ওর বৌদির মুখটা তোমরা দেখবে, ভালো করে লক্ষ্য করে দেখবে, যে একটু জুম করবে, জুম আউট করবে, দেখতে পাবে যে, নাহলে একটু স্লো মোশন ওখানে দেবে, দেখতে পাবে যে ওর বৌদির মুখটা পুরোটাই দেখা গেছে। তোর বিশ্বসুন্দরী বৌদির মুখ দেখে নিয়েছি, তোর বৌদিকে আর লুকাবার এরপর থেকে কোনো মানে এই নেই, ঠিক আছে, আর লুকিয়ে লাভ নেই, কারণ সবটাই আমরা দেখে নিয়েছি। তো সেখানে দেখলাম যে ফাইনালি ওই ক্রিমিনাল মাইন্ডেড মানুষটা এসে মাছটা কাটলো, চিংড়ি মাছটা কাটলো, ঠিক আছে। তো যাই হোক, চিংড়ি মাছটা কেটে কেটে পরিষ্কার টরিষ্কার করে নিচে এসে বলছে ওই লাইফা টোটো কোথা থেকে আসলো চালিয়ে, মানে হ্যাঁ শ্বশুর মশাই আর শালাকে নিয়ে গেছিলো ঘোরাতে। তো সন্দীপের বাড়িতে তোর বাবা আর তোর ভাইকে এভাবে ভালোবাসেনি বলতো? তুই বলতে পারবি বুকে হাত দিয়ে যে সন্দীপের বাড়িতে sandip বা সন্দীপের বাবা মা এভাবে তোর মা বাবাকে আর তোর ওই ফান্টুস দাদা, হ্যাঁ, তাদেরকে ভালোবাসেনি? আমরা দেখেছি। এখন আগে ডেলি ব্লগ দেখতাম না, আগে সন্দীপের ব্লগ আমরা দেখতাম না বন্ধুরা, কিন্তু যবে থেকে controversy করছি তখন থেকে কিন্তু অনেক ব্লগ প্রচুর, মানে পুরাতন ব্লগগুলো প্রচুর দেখেছি, বিশ্বাস করো অনেক ব্লগ দেখেছি। সেগুলো দেখে আমরা বুঝতে পেরেছি যে কতটা টিনুকে তারা ভালোবাসতো। এমনকি এই লাইফা, এই টিনুর, হ্যাঁ ওই হ্যাবলা দাদাটা, ওয়ও কিন্তু গেছে, ওয়ও কিন্তু খুব ভালো করে ওখানে থেকেছে। আর ওখানে ব্লগগুলো যে টিনু করতো না, ওর দাদা কত সুন্দর করে ব্লগের মধ্যে আসতো, ভালো লাগতো দেখতে, মনেই হতো হ্যাঁ যে কত সুন্দর একটা ফ্যামিলি। আর কে জানতো এই মেয়েটার ভিতরে এতটা চুলকানি উঠবে, বা কে জানতো যে এই মেয়েটা ভিতরে ভিতরে এত কাণ্ড ঘটিয়ে বসবে। শ্বশুর বাড়িতে নাকি সবাই বলে যে একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে সংসার করে বা সংসার যখন লাগায়, বলে না একটা মেয়েই তো সব সংসার লাগাতেও পারে, ওই মেয়ে আবার সংসারটাকে রাইছাই করতে পারে। তো এই মেয়ে যখন সংসার করছিল, অনেকে বলছে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট অ্যাডজাস্ট, কী গো তুমি অ্যাডজাস্ট করছো না তোমার সংসারে? প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে যখন সংসার করে নিজের বরের সাথে, নিজের বাচ্চার সাথে, তখন কিন্তু প্রত্যেকটা মেয়েকে কিছু না কিছু বিষয়ে অ্যাডজাস্ট করতেই হয় বন্ধুরা। কেউ কিন্তু বাপের বাড়িকার মতো, বা বাপের বাড়িতেও কি সব কিছু নিজের মতো পাওয়া যায়? টিনু তো এখানে মাছ কাটছে, তাহলে মাছ কেন কাটতে গেল? সে যখন মাছ কাটতে জানে না, তাহলে মাছ কাটার নাটকটা করলো কেন? কেন কাটতে গেল, তাই না? সব কিছু সব জায়গায় মানুষকে অ্যাডজাস্ট করতে হয়। টিনু অ্যাডজাস্ট করছে না বাপের বাড়িতে, এখানে যেটা করছে সেটা সে অন ক্যামেরা বলতে পারছে না, বা কোনোদিন বলতেও পারবে না যে আমি এতটা কষ্ট করছি বা এভাবে এভাবে আমি করছি। কারণ এখানেও সে সেম কাজ করছে, ব্লগিং করছে, এখানেও সে ওই টাকা ইনকামের একটাই পথ ওই ব্লগিং। ওই এখানেও সে কাজ করেই খাচ্ছে, এখানেও সে বসে খাচ্ছে না। সুতরাং তোমরা কেউ বলতে পারবে না যে সে শুধুমাত্র sandip এর বাড়িতে কাজ করছিল বা sandip এর বাড়িতে কাজও করছিল আর ব্লগিংও করছিল। এখানেও তো সেম করছে, এখানেও তো কাজও করছে প্লাস ব্লগিংও করছে, করতে হচ্ছে ওকে, কারণ টাকা না থাকলে কেউ ভালোবাসবে না। এটা ওকে সারা জীবন করে খেতে হবে। সে পারবে ব্লগিং ছেড়ে? সে পারবে নিজের মতো করে এখানে থাকতে আরামে পারবে? ওর বাবা মা দেখি তো ব্লগিং ছাড়িয়ে দোক, হ্যাঁ, ওর বাবা মা আবার স্কুলে ওকে ভর্তি করাক, আবার ওই পড়াশোনা করতে শুরু করুক, তারপরে দেখব যে কত ভালো করে ওর বাবা মা ওকে হ্যাঁ পড়াশোনা করাচ্ছে। সব কিছু অতটা সহজ নয়। শ্বশুর বাড়িতে প্রত্যেকটা মেয়েকে কিছু না কিছু দিক থেকে অ্যাডজাস্ট করতে হয়। শ্বশুর শাশুড়ির সাথে ভালো লাগছে না, তাই না? শ্বশুর শাশুড়ির সাথে অনেক মেয়ে থাকতে পারে না, সংসার করতে পারে না বেশি দিন। তো যাই হোক, তখন ভালো লাগছে না, কিন্তু বর বাচ্চা নিয়ে থাকতে গেলেও তো আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়, কিছু না কিছু অ্যাডজাস্ট করতে হয়। কারণ অ্যাডজাস্ট করার নামই হলো জীবন। আর এর মানে কি আমি অন্যায়গুলোকে মেনে নেব? না, অন্যায়গুলোকে না। তার মানে এটা নয় যে অনেকে দেখছি টিনুর কমেন্ট বক্সে কমেন্ট করছে একজন, হ্যাঁ, যে তুমি ওখানে কত কিছু অ্যাডজাস্ট করেছো, কিন্তু ভাবেনি যে তুমি সংসারটা ভেঙে দিবে। হ্যাঁ, অ্যাডজাস্ট করেছে, কি কি অ্যাডজাস্ট করেছে? ওই তরকারি, ওই মাছ, ছোট মাছ, বড় মাছ, এগুলো। তার মানে sandip কে ওকে ভালোবাসেনি? আমরা দেখেছি বন্ধুরা, অনেক ব্লগে দেখেছি যে sandip তাকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘোরাতে নিয়ে গেছে। এমনি কি sandip আর ওই টিনু অনেক জায়গা ঘুরতেও গেছে, ওরা বাইরে অনেক জায়গা ঘুরতে গেছে। তারপরে ওই যে অনেক ব্লগারের বাড়ি গেছে, অনেক জায়গা ওরা ঘুরতে গেছে, বুঝতে পারলে? প্রত্যেকটা নারীকে কিছু না কিছু দিক থেকে অ্যাডজাস্ট করতে হয়। এই যে টিনুর মা এখন ভালো, মানে চলতি ফিরতি ভালো আছে, তার জন্য কিন্তু সে বাড়িকার সব কাজ করতে পারছে বলে টিনু ওখানে কম কাজ, বা ওর নতুন এখন বৌদি আছে বলে টিনুর মা সব টেনে নিচ্ছে। তা বলে কি ওই টিনুর মা সব দিন সব টেনে নিবে? সব দিন কি ওই মহিলা বাড়ির বউ থাকতে সব কাজ কি সব দিন করবে? ওও কিন্তু বছর খানেক গেলে ওও বলবে যে আমি এত কাজ করবো না, বা এটা তুমি করে নাও, এটা তুমি করে নাও। কারণ বৌমা গেলে শাশুড়িরা এমনিই করে, সব দিন কিন্তু সবটা থাকা দেখা যায় না। আজকে দেখতে পাচ্ছি টিনুর ব্লগে ওর মা বিয়ানের চুল কেটে দিচ্ছে, তাই না? তো এই যে চুল কাটা, sandip এর মায়ের সাথে এমনি সম্পর্ক আমরা দেখিনি, অনেকবার দেখেছি বন্ধুরা, এমনি সুন্দর সম্পর্ক আমরা দেখেছি। টিনুর মা ওখানে গেলেও কিন্তু নিজের মতো করে থাকতো, বুঝতে পারলে? শুধুমাত্র এই যে নতুন নতুন বিয়াই, নতুন বিহান, ঠিক আছে, এদের সাথে যে সম্পর্কটা আমরা দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ এই সদ্য শুরু হয়েছে। দেখো না এর এন্ড, দেখো না শেষ অবধি, দেখো না কি কি হয়, শেষ অবধি দেখো, তারপরে বুঝতে পারবে যে কত কি হয়। কারণ সবে তো শুরু। টিনু যখন শ্বশুরবাড়িতে ছিল সেখানেও কিন্তু প্রথম আমরা খুব ভালো দেখেছি, প্রথম না যতদিন টিনু ওখানে থেকেছে 5টা বছরই কিন্তু টিনু কোথাও কোনো ব্লগের মধ্যে কোনো খামতি দেখায়নি আমাদেরকে, যে আমি এখানে ভালো নেই বা আমার শ্বশুর শাশুড়ি ভালো ব্যবহার করছে না, কোথাও আমরা দেখিনি, বুঝতে পারলে তো? যার জন্য এই তো সবে শুরু হয়েছে এই নাটকটা, দেখছি কি না দেখে যাও না আগে আগে মানে হচ্ছেটা কি, এই যে টাকা ইনকাম করছে তো বলে সবার মুখটা এত হাসি খুশি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছে। আর তারপরে দেখলাম মাছ টাছ কেটে ওই যে কি বললো রেসিপি শেয়ার করবে, তাই না? তো রেসিপি কি হলো যেন রেসিপিটা অন্য একটা ভিডিও দেবো, হয়তো কালকে আসবে, আগামীকাল রেসিপিটা আসবে, ঠিক আছে। এবার তারপরে দেখলাম যে বৌদি দাদা বৌদি ওই কি লাগাচ্ছে যেন, তারা ওই উপরে ওয়ালের মধ্যে তারা সূর্য, মানে ওই স্টিকার মতো কিছু আছে একটা, ঠিক আছে, বা লাইটিং টাইটিং দিবে। তো সেটা দেখলাম যে বৌদি সেট করছে, সেখানে আবার একটা গান, আকাশে চন্দ্র তারা, মানে মনে কতটা আনন্দ থাকলে বিশ্বাস করো, তোমরা যে অনেকে বলছো না তুমি কি করে বাচ্চাটাকে ছেড়ে আছো, কি করে কষ্ট, দেখো বাচ্চাটাকে কেন ছেড়ে আছে সেটা বড় কথা নয়, ঠিক আছে। বাচ্চাটাকে কেন ছেড়ে আছে, কারণ বাচ্চাটা দিব্যি কিন্তু sandip এর কাছে ভালো আছে, সুন্দর আছে, বাচ্চাটা খুব ভালো আছে, খুব সুস্থ আছে বাচ্চাটা। হ্যাঁ, ওই ভালো বাচ্চাটা কি না এখানে থাকতো না, ওখানে যতটা ভালো আছে ওই বাচ্চাটা কিন্তু এখানে ততটা ভালো থাকতো না। তো সেই বাচ্চাটা ওখানে ভালো আছে, কিন্তু বড় কথা হলো যে একটা বাচ্চা, হ্যাঁ, ছেড়ে একটা মা যখন দূরে থাকে না, তো হাজার বাচ্চাটা সুখে থাকলেও নিজের চোখে দেখলেও কোথাও না কোথাও মনে হয় যে আমি এটা করছি, আমি এটা খাচ্ছি, ইস আমার বাচ্চাটাকে একটু দিতে পারতাম, এটা মনে হয়। এটাকেই বলে মা। কিন্তু টিনুর মধ্যে কোথাও কি তোমরা খুঁজে পেয়েছো? অথচ প্রত্যেকটা ভিডিওর মধ্যে দিব্যি সে খাওয়া দাওয়া মোটা গোলু পলু হয়ে যাচ্ছে, তবুও সে খাওয়া দাওয়া খাচ্ছে, দিব্যি দেখাচ্ছে মানে কতটা বন্ডিং পরিবারের মধ্যে, কতটা সুখী, কতটা খুশি, সেটা সে দেখানোর চেষ্টা করছে। আদৌ কি সে খুশি, আদৌ কি সে দুঃখী, কোনটা বিশ্বাস করবো আমরা? এতদিন sandip এর বাড়িতে আমরা দেখলাম সুখী, হঠাৎ করে সে দুঃখী হয়ে গেল। আজকে মায়ের বাড়িতে দেখছি খুব খুশি, তাহলে সেটা যে পরবর্তীতে দুঃখী হবে না তার কি কোনো গ্যারেন্টি আছে বন্ধুরা? কোনো কিছুই কিন্তু আমরা সত্য বলে মেনে নিতে পারি না। আর এই মেয়ে, এই যে sandip নাকি এতদিন ওকে বিক্রি করে খেয়েছে, তাই না? sandip নাকি পরকীয়া, বোর পরকীয়াটাকে সোশ্যাল মিডিয়া করে শুধুমাত্র বিক্রি করেছে। কেন? ইনকাম করার জন্য। বউর ক্যাছা বাইরে করেছে, বউকে সবার সামনে খারাপ প্রমাণ করেছে যাতে সে ইনকাম করতে পারে। তাহলে sandip যা করার করেছে, ঠিক আছে, কিন্তু এখন তো টিনু দেখছি নিজের সম্পর্কটাকে নিজেই বিক্রি করছে, নিজের প্রেমিককে, এখন বিয়েও হয়নি, হ্যাঁ, তার আগেই কিন্তু নিজের প্রেমিককে বিক্রি করতে শুরু করে দিয়েছে। মানে ওর নামে টাইটেল দিয়ে দিয়ে, অথচ ওই ভিডিওতে কোথাও নেই, ওর ওই ভিডিওতে কোথাও নেই। আমরা controversy ক্রিয়েটার, আমরা তোমার ভিডিওতে আড়ালে আবডালে দেখলে বলবোই, তাহলে তুমি কি ক্যামেরার সামনে এসে নিজেকে ওভাবে বিক্রি করবে?
হ্যাঁ, নিজেকে ওভাবে বিক্রি করবে? আর যেই ছেলেটাকে তুমি বলছো নাকি যে খুব ভালোবাসি, ওই নাকি আমার কাছে মানে আমার পাশে ওই প্রথম থেকে আছে, মানে ওর সাপোর্টেই নাকি তুমি এত বড় পদক্ষেপ নিয়েছো যে স্বামীকে ডিভোর্স দেওয়া, তারপরে ওই যে শ্বশুরবাড়ি ত্যাগ করা, সব কিছু। তাহলে ওই মানুষটা যখন এতটাই ভালো, ওই গুটকাখোর নাকি এত ভালো, সে কাজে বিজি থাকে, তার নাকি প্রচুর মানে ব্যস্ত টাইম, তাই না, খুব ব্যস্ত থাকে, সারাদিন ব্যস্ততা। তাহলে সেই মানুষটা যখন এতই ভালো, তাহলে কেন তাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে হচ্ছে? কেন বিক্রি করে তাকে ইনকাম করতে হচ্ছে তোমাকে? লজ্জা লাগে না বল? sandip করলে দোষ, আর তুই করলে, তুই যে নিজের সম্পর্কটাকে নিজে বিক্রি করছিস। কালকে বৌদির, দাদা বৌদির ওই রোমান্টিক দৃশ্যটা শেয়ার করা খুব দরকার ছিল? তুই দাদা বৌদির রোমান্টিক দৃশ্যটাকে তুই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিস যাতে ভিউজ হয়, যাতে তোর ভিডিও নিয়ে controversy হোক। কারণ তুই চাস না যে আমাকে নিয়ে controversy বন্ধ হোক, বুঝতে পেরেছিস? কারণ দুদিন আমরা ওই মন্দিরাকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেখানে তোর চুলকানি খুব মানে জেগে গেছিলো যে উমা আমাকে নিয়ে controversy বন্ধ হয়ে গেল, তাহলে টাইটেল এমন কিছু দিতে হবে যাতে আমাকে নিয়ে আবার controversy শুরু হোক। যে controversy কী ছিল? যে আমি ওই গুটকাখোরকে সাথে নিয়ে বইমেলা, মানে বইমেলা যাচ্ছি, এরপর থেকে ওর আপডেট আমিই দিব। কি দিলি আপডেট তুই? হ্যাঁ, একটা মিথ্যে মিথ্যে টাইটেল দিয়ে দিলি, থাম্বনেল দিয়ে দিলি, তুই নাকি বলে অতিরিক্ত ভদ্র, অতিরিক্ত পজিটিভলি মেয়ে। তাহলে কি কি এগুলো ভিডিওর মধ্যে মানে পজিটিভিটি? অসভ্য বেহায়া লম্পট মেয়ে কোথাকার। হ্যাঁ, আসলে কি বলতো, এই মেয়েটা এই বরাবরই এমনি ছিল, কুমারী থেকেই এমনি ছেচরিপানা, বুঝতে পারলে তো? কুমারী থেকে যে ছিল এর মধ্যে ছিলই, একটা ভালো ভদ্র ফ্যামিলিতে পড়ে, হ্যাঁ ভালো ভদ্র ফ্যামিলিতে পড়ে অতদিন চুপচাপ ছিল। কিন্তু ওই যে যখন ওরা নিজের মতো করে ভালোবেসে নিয়েছে, নিজের বাড়িকার মেয়ে বলে মেনে নিয়েছে। আমি বলছি না যে sandip এর মা খুব ভালো, sandip খুব ভালো, প্রত্যেকটা পরিবারে থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে অশান্তি হয়, সব মানে শ্বশুর বাড়ি, হ্যাঁ, আর প্রত্যেকটা মেয়ে যে শ্বশুর বাড়ি একদম মনের মতো সাজানো গোছানো পাবে, শাশুড়ি মনের মতো, বর মনের মতো, শ্বশুর মনের মতো, সেটা হয় না। সব কিছু মনের মতো হয় না, আমাদেরকে মনের মতো করে নিতে হয়, সব কিন্তু মনের মতো হয় না। তোর বরটা তো ভালো ছিল, দিব্যি তোর একটা বাচ্চা হয়েছে। তোর যদি বাচ্চা না হতো, হ্যাঁ, তোর বরের মধ্যে যদি পুরুষত্ব ক্ষমতা না থাকতো, তারপর তুই শ্বশুরবাড়ি ছাড়তিস যে না আমার বরের তো পুরুষত্ব ক্ষমতা নেই, সে তো আমার শারীরিক চাহিদা মেটাতেই পারে না, যেখানে তো একটা বাচ্চা আছে, আরে সম্পর্ক করেই তো বাচ্চাটা হয়েছিল না, তো সেই সম্পর্কটাকে তুই দাম দিলি না। মানলাম তোর শ্বশুর ভালো ছিল, তুই তো বলেছিলি না শ্বশুরকে নিয়ে থাকবো আমি, তোমার সাথে আর শ্বশুরকে নিয়ে বাইরে কোথাও থাকবো, এই বাড়িতে থাকবো না, মানে শাশুড়ি খারাপ, শাশুড়ির সাথে তুই সংসার করতে চাস না, তাহলে একটা মানুষকে কটা বছর বাঁচবে তোর শাশুড়ি? শাশুড়ির সাথে অ্যাডজাস্ট করে থাকা যাচ্ছিল না বল? একটা বুড়ো মানুষ যদি খ্যাটখ্যাটি করে তো করুক না, কতদিন করবে, ওই কতদিন বাঁচবে?
আসলে কি ভালো কিছু কারোর ব্যাপারে ভাবতে পারিস না। তোর মধ্যে ছিল গিয়ে পরকীয়ার একটা সুরসুরি, আর সেই সুরসুরি যখন তোর মাথায় চাপলো না, মাথায় যখন ভূত চাপলো এই গুটকাখোর নামে, তোর মাথাটা কাজ করতে বন্ধ করে দিল। আর তোর বাপ মা অমনি লম্পট, ওই যে বললাম না, সব ওই ইসের মানে সব একদম ক্লাস মিলে গেছিস। সন্দীপের মধ্যে, sandip নাকি 8 পাস, আমি জানি না sandip কত পাস, ঠিক আছে? তো sandip নাকি 8 পাস, sandip 8 পাস হলেও ওর মধ্যে ভদ্রতা বলে কোনো জিনিস আছে, ওর কথা বলার মধ্যে মার্জিত আছে, ওর চলন কথাবার্তার মধ্যে একটা ভদ্রতা আছে। ওকে দেখলেই বোঝা যায় যে ছেলেটা একটা সত্যিকারই ভদ্র। বা এই যে সবাই বলতো না সৌমালি, সবাই বলছে এখন সৌমালি ভালো ভালো লাইফ স্টাইল, মানে সৌমালি যেমনি ভালো লাইফ, সৌমালির মনকে আমি ভালো বলছি না, সৌমালি যেমনি নিজেকে হাই লেভেল বা হাই লাইফ স্টাইল সে বিলং করছে, সেই অনুযায়ী কিন্তু সন্দীপেরও কিন্তু সেই ভদ্রতা আছে, ওর মধ্যেও কিন্তু ভদ্রতা আছে। কিন্তু সৌমালি হলো গিয়ে চালাক শয়তান, আর sandip হলো গিয়ে একটা গ্রামের সরল সাদা সিধা একটা ছেলে। এর মধ্যে শয়তানপনাটা নেই, ঠিক আছে? যেটা দেখবে সেটা হো হো করে মুখে বলে দেবে, মানে ওর ভিতরে কোনো কিছু থাকে না। এটাই হলো গিয়ে আমাদের sandip. আর এই টিনু কী হলো? শয়তানি, একদম শয়তানি, মানে বাজে ছেঁচড়ি মেয়ে একটা বলে সে ভিডিওর মধ্যে এই পার্সোনাল জিনিসগুলো শেয়ার করছি। এরপরে শেয়ার করিস তোর দাদা তোর বৌদিকে কীভাবে ধরে সেগুলোও শেয়ার করিস, ঠিক আছে? আর পারলে গুটকাখোরকে ভিডিওতে আনিস, কারণ ভিডিওর তখন ভিউজ কিন্তু খুব হবে, 2 লাখ 2.5 লাখ হয়ে যেতে পারে। তখন গুটকাখোরকে যদি ভিডিওতে হঠাৎ করে এখন দেখাস, সবাই দেখতে যাবে দৌড়ে, বাবারে বাবা ভিডিওর মধ্যে কী আছে, দেখি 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 গুটকাখোর কোথায়, গুটকাখোর কোথায়, কী করলো, কোথায় কী করলো, সব দেখতে যাবে। তখন তোর ভিডিওর ভিউজ ভাবছিস তত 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 করে এরি বাবা 2.5 লাখ হয়ে যাবে, তখন আরও বেশি টাকা। তাহলে সাথে সাথে তুই আর গুটকাখোর হানিমুনেও চলে যাবি একটা ভালো জায়গায়। অসভ্য কোথাকার। নিজে যখন একটা রাস্তা বেছেই নিয়েছিস, নিজে যখন একটা রাস্তা বেছেই নিয়েছিস, তাহলে শুধু শুধু সন্দীপের পরিবারটাকে বদনাম করার কী মানে ছিল? তারপরে এখন ভিডিও যে করছিস, নিজেকে বিক্রি করছিস, লজ্জা লাগছে না? লজ্জা লাগছে না বল? নিজের পরিবারটা, নিজের বাপ মা সবাইকে তো বিক্রি করে খাচ্ছিস। এখন তো কাজ করেই খাচ্ছিস না বসে খাওয়াচ্ছে তোর বাপ মা তোকে? ভিডিওর খাওয়া দাওয়া ওই যে সব শেষ হয়ে গেল, তারপরে ওই যে চুড়িদারটা পরেছিল না, চুড়িদার না, নাইটি ছিল, ঠিক আছে? তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে নাইটিটা ভালো লাগছিলো দেখতে, নাইটিটা ভালো লাগে, যেটা ভালো সেটা ভালো বলবো, ভালো লাগছিলো দেখতে। তো তারপরে ওই সবার বন্ডিং ফন্ডিং দেখিয়েই ব্যাস ভিডিও শেষ। ভিডিওর মধ্যে কী ছিল বন্ধুরা? পরিবারের একটা ব্যান্ড, মানে সুন্দর একটা বন্ডিং দেখালো আমাদের, তাই না? সুন্দর একত্রিত ফ্যামিলি আমাদের কাছে শেয়ার করলো। সেই ফ্যামিলিটাকে দেখে অনেকে মুগ্ধ হয়ে গেছো, কিন্তু এই ফ্যামিলিটাকেই আমরা কিছুদিন আগে সন্দীপের ভ্লগে দেখতে পেয়েছিলাম, মানে যেখানেও কিন্তু, হ্যাঁ, যেখানে আমাদেরকে একটা সুন্দর একত্রিত ফ্যামিলি দেখতে পাওয়া গেছিলো বা দেখেছিলাম আমরা, তাই না? যেখানে আমরা সেই ওই ফ্যামিলিটাকে, মানে sandip এর বাড়িতে টিনু যে ফ্যামিলিটাকে আমাদের সামনে দেখানোর চেষ্টা করেছিল, সেই ফ্যামিলিটাকে দেখে আমরা কিন্তু সেখানেও কিন্তু খুব প্রশংসা করেছিলাম, আমরা বলতে সমস্ত ভিউয়ার্সরা। তাহলে সেই ভিউয়ার্সরা আবার এই যে টিনুকে এই যে বাপের বাড়িকার সুন্দর ফ্যামিলি দেখে সবাই যে প্রশংসা করছো, এখানেও ডুপ্লিকেট, বুঝতে পারলে? এখানেও মানে পর্দা সবার চোখে I wash করা হচ্ছে, যেটা দেখানো হচ্ছে সবটাই কিন্তু সত্য নয়। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। সবাইকে টাটা। চলো, আর বন্ধুরা প্লিজ যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চলো টাটা।